আজ আমরা এই ভিডিওতে কষে দেখি ইলেভেন পয়েন্ট টুর সাত নম্বর অঙ্কটি প্রথমে করব। নিচের পরিসংখ্যা বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করি করে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি। তো এখানে পরিসংখ্যা বিভা বিভাজন ছক থেকে প্রথমে আয়তলেখ অঙ্কন করতে হবে, ঠিক আছে? তো আয়তলেখ অঙ্কন করতে গেলে প্রথমে দরকার হয় শ্রেণী। যেমন ছ নম্বর অঙ্কটায় দেখো এখানে শ্রেণী দেওয়া রয়েছে, ঠিক আছে? শ্রেণী দেওয়া রয়েছে, তার থেকে আমরা আয়তলেখ অঙ্কন করতে পারি। কিন্তু ধরো এখানে যেমন পাঁচ নম্বর অঙ্কটায় পাঁচ নম্বর অঙ্কটায় শুধু শ্রেণী দেওয়া নেই, তো এখান থেকে আমরা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে পারি, কারণ এই এইভাবে দেওয়া থাকলে আমরা বিন্দুগুলো পেয়ে যাচ্ছি, ঠিক আছে? যেমন তিরিশ বারো চল্লিশ আঠারো। কিন্তু যেহেতু শ্রেণী দেওয়া নেই আয়তলেখ অঙ্কন করা যাবে না। কিন্তু এই ক্ষেত্রে এই অঙ্কটা অনেকটা পাঁচ নম্বরের অঙ্কের মতো অঙ্কর মতো দেওয়া রয়েছে, ঠিক আছে? তো আমাদের শ্রেণীটি বার করতে হবে আয়তলেখ অঙ্কন করতে গেলে, ঠিক আছে? কিন্তু পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদের যা তথ্য দেওয়া রয়েছে তা থেকেই আমরা বের করতে পারবো, ঠিক আছে? এখান থেকে আমরা বিন্দুগুলি বের করে নেব, যেমন আমরা পাঁচ নম্বর অঙ্কে করেছি, ঠিক আছে? তাহলে কিন্তু যেহেতু আয়তলেখ এবং পরিসংখ্যা বহুভুজ দুটোই অঙ্কন করতে হবে, তাহলে আমাদের এখানে শ্রেণী বার করতে হবে। আচ্ছা, এখানে কি কি দেওয়া রয়েছে দেখো, চাঁদার পরিমাণ দেওয়া রয়েছে আর সদস্য সংখ্যা দেওয়া রয়েছে। চাঁদার পরিমাণ কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, ঠিক আছে? আর সদস্য সংখ্যা, তো এটা হচ্ছে পরিসংখ্যা। তো এখান থেকে আমরা শ্রেণী কিভাবে বার করব, শ্রেণী কিভাবে বার করব? আচ্ছা দেখো এখান থেকে কুড়ির পরে পঁচিশ রয়েছে, ঠিক আছে? তাহলে এখানে শ্রেণীটা কি হবে? পঁচিশ রয়েছে, তাহলে এর শ্রেণী কি হবে? এর শ্রেণীটা আমরা বের করতে পারি যদি কুড়ি আর পঁচিশের মধ্যবিন্দু বের করতে পারি, ঠিক আছে? বা বা পঁচিশ বা তিরিশের মধ্যবিন্দু বের করতে পারলে আমরা এর শ্রেণী বের করব, বের করতে পারবো। কারণ মধ্যবিন্দুটি যেটা হবে সেটা হবে এই শ্রেণীর উচ্চ সীমা আর এই শ্রেণীর নিম্ন সীমা। কারণ তোমরা পড়েছো যে শ্রেণীর সীমানা যখন আমরা যেমন ধরো এই যে উচ্চ সীমা পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা সমান হবে, তাহলে এখানে এটা পাঁচ আমরা কিভাবে পেলাম? এটা পেয়েছি শূন্য আর দশের মধ্যবিন্দু বার করে, ঠিক আছে? তা আমাদের এইভাবেই বের করতে হবে। পঁচিশ আর কুড়ি আর পঁচিশের মধ্যবিন্দু বার করলে আমরা শ্রেণীর উচ্চ সীমা এবং নিম্ন সীমা পেয়ে যাব। তাহলে কুড়ি আর পঁচিশের মধ্যবিন্দু কত? কুড়ি আর পঁচিশের মধ্যবিন্দু আমরা যদি কুড়ি যোগ পঁচিশ ডিভাইডেড বাই টু টু করি, তাহলে ফর্টি ফাইভ বাই টু মানে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তাহলে এখানে লিখতে পারি টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে উচ্চ সীমা, বা এটাকে বলতে পারো শ্রেণী সীমানা। শ্রেণী সীমানা বের করছি, ঠিক আছে? আমরা যেহেতু এটা ম্যাচ করে গেছে তাহলে এটা শ্রেণীর সীমানা, উচ্চ সীমানা, ঠিক আছে? তাহলে নিম্ন এইটা হবে পরবর্তী শ্রেণীর নিম্ন সীমানা।
টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এটা পেয়ে গেলাম। অনুরূপভাবে পঁচিশ আর তিরিশ, তার মধ্যবিন্দু হবে এই শ্রেণীর উচ্চ সীমানা আর এই শ্রেণীর নিম্ন সীমানা। তাহলে পঁচিশ যোগ তিরিশ ডিভাইডেড বাই টু মানে ফিফটি ফাইভ বাই টু মানে হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে এটা কি হবে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, এইদিকে হবে, এটা উচ্চ সীমানা পেয়ে গেলাম, তাহলে এটা নিম্ন সীমানা হবে twenty seven point five minus, তারপর এটা হবে তিরিশ যোগ পঁয়ত্রিশ ডিভাইডেড বাই টু মানে থার্টি টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে এইখানে এটা উচ্চ সীমানা পেয়ে গেলাম, তাহলে এইটার ক্ষেত্রে নিম্ন সীমানা হবে থার্টি টু পয়েন্ট ফাইভ, আর পর তারপরেরটার ক্ষেত্রে উচ্চ সীমানা কী হবে thirty five plus forty divided by two মানে সেভেন্টি ফাইভ বাই টু মানে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এটার ক্ষেত্রে হবে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, এটার ক্ষেত্রে হবে ফর্টি টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এটার ক্ষেত্রে হবে ফর্টি টু পয়েন্ট ফাইভ থেকে ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ, লাস্টেরটা হবে ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ থেকে ফিফটি টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে আচ্ছা এটা আবার লিখছি সদস্য সংখ্যা, আর এটার আগেরটা কি হবে, দেখো এখানে পাঁচ পাঁচ করে বেড়ে যাচ্ছে, তাহলে এটা যদি আমি আগেরটা হবে তাহলে এখান থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে হবে সতেরো দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে শ্রেণীগুলো বার করতে পারি। এবার শ্রেণী বা শ্রেণী সীমানা বলতে পারো, শ্রেণী সীমানা বের করলে আমরা এখান থেকে আয়তলেখ অঙ্কন করতে পারবো খুব সহজেই। আচ্ছা এখানে সদস্য সংখ্যাগুলো হচ্ছে কুড়ি, তারপরেরটা হচ্ছে ছাব্বিশ, এটাই হচ্ছে পরিসংখ্যা, তারপরে হচ্ছে ষোলো, তারপরে হচ্ছে দশ, তারপরে হচ্ছে চার, তারপরে হচ্ছে আঠারো, তারপরে হচ্ছে ছয়। শ্রেণী পরিসংখ্যা পেয়ে গেছি, শ্রেণী সীমানা পেয়ে গেছি, আয়তলেখ খুব সহজে অঙ্কন করা যাবে, ঠিক আছে। আচ্ছা এইখানে যেহেতু শ্রেণী পরিসংখ্যা মানে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে, তাহলে আমাদের কি আরেকটা বিন্দু নিতে হবে যেখানে পরিসংখ্যা শূন্য হবে। তোমরা আগেই জেনেছো পরিসংখ্যা বহুভুজ এক্স অক্ষ থেকে শুরু হয়, ঠিক আছে। পরিসংখ্যা বহুভুজ এক্স অক্ষ থেকে শুরু হয়, তা আমরা পরিসংখ্যা যেই নেই সেটাই হচ্ছে ওয়াই এর স্থানাঙ্ক হয়, এইভাবে হয় পরিসংখ্যা বহুভুজ, ঠিক আছে, যার প্রথম বিন্দুটির ওয়াই এর স্থানাঙ্ক শূন্য এবং শেষ বিন্দুটির ওয়াই এর স্থানাঙ্ক শূন্য হয়। এগুলো বিভিন্ন বিন্দুগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে? এইভাবে পরিসংখ্যা বহুভুজ হয়। তাহলে এখানে আমাদের আরেকটা বিন্দু নিতে হবে, তাহলে তার ক্ষেত্রে শ্রেণীটা কি হবে? তাহলে এটা সতেরো দশমিক পাঁচ থেকে বাইশ দশমিক পাঁচ, তাহলে এর ক্ষেত্রে উচ্চ সীমানা হচ্ছে সতেরো দশমিক পাঁচ, তার থেকে পাঁচ বিয়োগ করবো কারণ এখানে শ্রেণী দৈর্ঘ্য পাঁচ, তাহলে এটা হবে বারো দশমিক পাঁচ। তাহলে আর প্রথম বিন্দুটাও কিভাবে পাবো? এই দুটোর মধ্যবিন্দু কি কত? বারো দশমিক পাঁচ আর সতেরো দশমিক পাঁচের মধ্যবিন্দু হচ্ছে পনেরো, ঠিক আছে? তাহলে পনেরো পেয়ে গেলাম। আর লাস্টে এটা হচ্ছে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদের এইটা করতে হবে, এই শ্রেণীটা বের করতে হবে, ঠিক আছে? আর এইটার ক্ষেত্রে দেখো এটা পঁয়তাল্লিশ, আরেকটা যেহেতু পরিসংখ্যা বহুভুজটি এক্স অক্ষে শেষ হয়, ঠিক আছে, এক্স অক্ষে শেষ হয়, আ তো এইখান এই বিন্দু স্থানাঙ্কেও ওয়াইয়ের স্থানাঙ্কও শূন্য, তাহলে এখানে আরেকটা বিন্দু আসবে যেখানে সদস্য সংখ্যা যে পরিসংখ্যা এটা হবে শূন্য, তাহলে এইটা কত হবে? এটা হবে এখানে ফিফটি ফাইভ, আর শ্রেণী হবে, শ্রেণী সীমানা হবে যেহেতু ফিফটি টু পয়েন্ট ফাইভ, তাহলে এটা হবে ফিফটি টু পয়েন্ট ফাইভ থেকে ফিফটি সেভেন পয়েন্ট ফাইভ, তার মধ্যবিন্দু হচ্ছে ফিফটি ফাইভ। যেমন আগের অঙ্কে আমরা মধ্যবিন্দু পেয়েছি, মধ্যমান, তাহলে চাঁদার পরিমাণগুলো অ্যাকচুয়ালি মধ্যমান, তো এই বিন্দুগুলো এইটা আর এইটা দিয়ে তো আমরা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে পারবো, কিন্তু এইটা আর এইটা দিয়ে আমরা আয়তলেখ অঙ্কন করতে পারবো, ঠিক আছে? তাহলে বিন্দুগুলো কি হবে? পনেরো বিন্দুগুলি যদি বলি পরিসংখ্যা বহুভুজের জন্য যে বিন্দুগুলো হবে সেটা হবে পনেরো কমা শূন্য, তারপরেরটা হবে কুড়ি কমা কুড়ি, ঠিক আছে, তারপরে হবে পঁচিশ কমা ছাব্বিশ। তোমরা তো এখন বিন্দু বার করা বের শিখেই গেছো, ঠিক আছে, পঁচিশ কমা ছাব্বিশ, তারপরেরটা হবে তিরিশ কমা ষোলো, তারপরেরটা হবে পঁয়ত্রিশ কমা দশ, তারপরের বিন্দুটা হবে চল্লিশ কমা চার, তারপরের বিন্দু হবে পঁয়তাল্লিশ কমা আঠারো, তারপরের বিন্দু হবে পঞ্চাশ কমা ছয়, তারপরের বিন্দু হবে পঞ্চান্ন কমা শূন্য। তাহলে বিন্দুগুলো আমরা পেয়ে গেলাম। এই বিন্দুগুলো দিয়ে গ্রাফ পেপারে আমরা খুব সহজেই পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে পারবো। তা তোমরা তো আগের অঙ্কগুলোতে দেখেছোই আমি কিভাবে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করেছি, তাহলে তোমরা অনুরূপভাবে এই বিন্দুগুলি দিয়ে গ্রাফ পেপারে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করে নেবে, আর এইখান থেকে এইগুলো দিয়ে আয়তলেখ অঙ্কন করতে পারবে, ঠিক আছে, শ্রেণী সীমানা বসিয়ে। তা আমরাও তাও আমরা করেছি। এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর থাকবে সদস্য সংখ্যা, এটা শ্রেণী পরিসংখ্যা, আর শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা থাকবে এক্স অক্ষ বরাবর, ঠিক আছে। আমরা প্রথম দিকের অঙ্কগুলো আয়তলেখ কীভাবে অঙ্কন করেছি দেখেছো, ঠিক আছে। তো তোমরা এই শ্রেণী সীমানা আর সদস্য সংখ্যা দিয়ে আয়তলেখ অঙ্কন করবে, আর চাঁদার পরিমাণ আর সদস্য সংখ্যা থেকে বিন্দুগুলো বের করলে, বিন্দুগুলো বের করে ছক কাগজে স্থাপন করলেই তোমরা পরিসংখ্যা বহুভুজ পেয়ে যাবে, ঠিক আছে। এইভাবেই আমরা পরিসংখ্যা বহুভুজ এবং আয়তলেখ উভয়ই অঙ্কন করতে পারবো। আচ্ছা, আট নম্বর অঙ্কটি দেখো। আট নম্বর অঙ্কটাও খুব সহজই। এখানে বলেছে নিচের পরিসংখ্যা বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করি। তাহলে এখানে শিশু সংখ্যা, পরিবার সংখ্যা, তাই এখানে শিশু সংখ্যা দেওয়া রয়েছে, তো আমরা কি এইখান থেকে আয়তলেখ অঙ্কন করতে পারবো? না, পারবো না, আমাদের শ্রেণী দরকার, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রথমে রাশি তথ্যকে শ্রেণী বহির্ভূত পদ্ধতি অনুসারে শ্রেণী সীমানা সহ নিচের মতো করে পরিসংখ্যা বিভাজন ছক প্রস্তুত করে নেব। তো এখান থেকে এটা করেছে, ঠিক আছে। এইখানে দেখো শ্রেণী পেয়ে গেছি আমরা, শ্রেণী সীমানা, ঠিক আছে, শ্রেণী সীমানা আর পরিবার সংখ্যা খুব সহজেই পেয়ে গেছি। তাই এখান থেকে আয়তলেখ অঙ্কন করা খুবই সোজা। তাহলে আমাদের আট নম্বর অঙ্কটায় কিছুই নেই, খুবই সহজ, ঠিক আছে। খালি তোমাদের এই শ্রেণী বহির্ভূত পদ্ধতি অনুসারে শ্রেণী সীমানাগুলোকে, মানে এগুলোকে শ্রেণী সীমানা সহ পরিসংখ্যা বিভাজন ছকটি প্রস্তুত করতে হবে, ঠিক আছে। তারপরে খুব সহজেই আয়তলেখ অঙ্কন করা যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের একটা লক্ষণীয় যে সর্বোচ্চ মান একশো কুড়ি, ঠিক আছে, সর্বোচ্চ মান একশো কুড়ি। তা গ্রাফ পেপারে যদি তোমরা এখানে স্থাপন করতে যাও, ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরো, তাহলে একশো কুড়ি কিন্তু ছক কাগজ পার করে যাবে, ঠিক আছে, কারণ এখান থেকে দশ, একশো কুড়ি কিন্তু অনেক দূর হবে। তো তোমাদের ধরো এটা যদি মূল বিন্দু হয়, এটা যদি মূল বিন্দু হয়, এখান থেকে ধরো ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্যকে এক্স অক্ষ বরাবর তিন একক, তিন একক নিলে আমরা এক, এটা হবে তিরিশ, এটা হবে চল্লিশ, না এটা হবে ষাট, এটা হবে নব্বই, এটা হবে একশো কুড়ি, ঠিক আছে। তিন একক ধরে তোমরা ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটির বাহুর দৈর্ঘ্যকে তিন একক ধরে আয় শ্রেণী সীমানাগুলি এখানে স্থাপন করবে, ঠিক আছে। আর ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর কি বলেছে, সর্বোচ্চ মান দেখো ওয়াই অক্ষ বরাবর ছয় বলেছে, তো ছয় হলে তো আয়তলেখগুলো খুব ছোট হবে, ছয় মানে সর্বোচ্চ এখানে, ঠিক আছে, মূল বিন্দু থেকে ছয় এতটুকু, ঠিক আছে। তো তোমরা করবে কি, ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্যকে চার একক ধরবে, চার একক ধরলে এটা হয়ে যাবে না, এটা তোমাদের একটু বেশি ধরতে হবে, ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরতে হবে, ঠিক আছে? ক্ষুদ্র বর্গক্ষেত্রে চারটি মানে এইখান থেকে এত অবধি ওয়ান, ঠিক আছে? চারটি মিলে এক একক। এখানে যেমন একটি তিন একক এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর চারটি মিলে এক একক, এটা দুই, ঠিক আছে? আটে হচ্ছে দুই, বারোতে হচ্ছে তিন, ষোলোতে চার, কুড়িতে পাঁচ, চব্বিশে ছয়, ঠিক আছে? এইভাবে ধরবে। তো এইভাবে তোমরা খুব সহজেই আয়তলেখ অঙ্কন করতে পারবে। যেমন প্রথমটিতে কি হবে, শূন্য থেকে এক আর এদিকে একশো কুড়ি, তাহলে শূন্য থেকে এক, ঠিক আছে? না সরি, তোমাদের একটু গ্রাফ পেপারটা একটু এটা উল্টো বললাম, যেটা এক্স অক্ষ বরাবর ছিল, এক্স অক্ষ বরাবর এটা, এটাকে ধরবে এক্স অক্ষ বরাবর ধরবে এইটা, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর ধরবে শিশু সংখ্যা, শ্রেণী সীমানা, ওয়াই অক্ষ বরাবর ধরবে পরিবার সংখ্যা, ঠিক আছে? এটা তোমরা একটু কারেকশন করে নেবে, উল্টো হবে, এই দিকে উল্টো হবে, এই দিকে তোমরা ধরবে, এই দিকে ধরবে শিশু সংখ্যা, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর ধরবে শিশু সংখ্যা, তোমরা যেভাবে আগে করেছো, শিশু সংখ্যা ধরবে এক্স অক্ষ বরাবর আর পরিবার সংখ্যা ধরবে ওয়াই অক্ষ বরাবর, ঠিক আছে? যেমন এইদিকে হবে, এটা হবে তিরিশ, এটা হবে ষাট, এটা হবে নব্বই, এটা হবে একশো কুড়ি, ঠিক আছে? আর এইদিকে হবে, এটা ধরো চার ঘর নিলে এক, তারপরে হচ্ছে দুই, আটে দুই, ঠিক আছে? তারপরে বারোতে তিন, তারপরে ষোলোতে চার, তারপরে